হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? কি করছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি মোটামুটি। তো গাইস, তোমরা কি করছো? আর জানো তো, আজকে গেছিলাম হচ্ছে দিদাকে নিয়ে নার্সিংহোমে। তো নার্সিংহোম থেকে মাত্র বাড়িতে আসলাম। তো দিদার তো আমার শরীর ভালো না, অনেকদিন আগে একটা ব্লগে আমি বলেছিলাম। তো দিদার কিছু পরীক্ষা ছিল, পরীক্ষাগুলো করতে গেছিলাম। তোমরা প্রে করো গডের কাছে যাতে আমার দিদা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক আছে? দাদু আসছে। তো গাইস, আমার দাদু আসছিল, তার জন্য আমি একটু গেলাম। তো গাইস, তোমরা মনে ভাবছো আমার এই জায়গাটা ফোলা কেন? আর পান খেয়েছি, সেই জন্য ফোলা লাগছে। আমার মুখটা যেন কিরকম হয়ে যাচ্ছে না। ও, তারপর কী বলছিলাম? তো নার্সিংহোম থেকে আসলাম, বিকালবেলায় রিপোর্টগুলো নিয়ে যাব। তোমরা যারা আলিপুরে থাকো তারা তো চেনোই মা সেবা নার্সিংহোম, আর ডক্টর হচ্ছে পার্থপ্রদীপ, তাকেও চেনো। তো এখানে নিয়ে যাব। তো তোমরা কে কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট করবা, ঠিক আছে? আর আলিপুরদুয়ারের মধ্যে কে কে আছো আমাকে অবশ্যই জানাবা, ঠিক আছে? তো আমি পরশুদিন একটা ইন্টারেস্টিং ভিডিও ছেড়েছিলাম, তো তোমরা যাও আমার পেজে, তাড়াতাড়ি গিয়ে ভিডিওটা দেখে আসো। আমি মনে করি তোমাদের জন্য ভিডিওটা অনেক বেস্ট হবে। তো যাও তাড়াতাড়ি গিয়ে দেখে আসো। আর ভিডিওটা যদি আমার ভালো লাগে, মানে এই ভিডিওটা বা ওই ভিডিওটা কথা বলছি, তারা অবশ্যই পেজটা ফলো করে দিবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবে, লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে? Tata, love you all.